আরে রে, জানুয়ারির চব্বিশ তারিখ, একেই তো ঠান্ডা, তার ওপর যদি এভাবে বৃষ্টি হয়, এই ভাইটাল ডেটগুলোতে কি কাজ করা পসিবল বলো তো? তোমরা সবাই জানো যে জানুয়ারির চব্বিশ তারিখে কী হারে বিয়ে ছিল। তারপরে যদি এই ধরনের বৃষ্টি হয় তো আমাদের কাজ করাটা ভাবো তো কতটাই টাফ হয়ে যায়। তো সেদিন ছিল আমার টিম ওয়ার্ক প্লাস আমার তিনটে ব্রাইডাল ওয়ার্ক, তাহলে বুঝতেই পারছো কতটা টেনশনের মধ্যে আমাকে যেতে হয়েছে সেদিন। আর সেদিন দেখো আমি আমার ব্রাইডের ফার্স্ট লোকেশনে চলে এসেছি, কিন্তু ব্রাইডের তখনও কিচ্ছু হয়নি। আমি রীতিমতো বসেছিলাম, কিছু করার ছিল না, ওয়েট করছিলাম, কিন্তু খুবই নার্ভ মানে নার্ভাস, টেনশন সব একসাথে আমাকে হাবি হচ্ছিল। যাই হোক, ব্রাইডকেও জোর করে বসিয়ে নিয়েছি। আর এই যে আমার ব্রাইড, মিষ্টি ব্রাইড, ওর নাম রানী, তো রানী কালার পরেছে, প্লাস হচ্ছে রানীর মতন দেখতে লাগছে। তোমরা জানিও তো যে তোমাদের কেমন লাগছে আমার এই মিষ্টি ব্রাইডকে। ওর তখনও অবধি টিকলি আসেনি, কিন্তু আমি টিকলির জন্য অপেক্ষা করতে পারছিলাম না আর, তো আমি ওকে ওইভাবেই চলে এসেছিলাম, টিকলিটাই পরানো বাকি ছিল।
ভালো লাগলো সেজে? এখনো দেখোই দেখো।
বাকি রিভিউটা আমার ক্লায়েন্টের কাছেই শোনো যে ও কতটা খুশি, কতটা স্যাটিসফাই।
কোথায় কোথায়
বাবা, উলি বাবা, উলি বাবা, উমা, সেই
দেখো
ওয়াও, দারুণ লাগছে,
সুন্দর।
খুব সুন্দর লাগছে। আর টিকলিটা এখন খালি খালি লাগছে, টিকলিটা আসলে একদম ফুল লুক কমপ্লিট হয়ে যাবে।
টিকলিটা আসলে পরে নেব। Thank you so much.
Most welcome. খুব খুশি লাগছে দেখতে।
আবার আসবে কিন্তু।
আমি তো আসবো, তুমি যাবে এবার।
আচ্ছা, আমাকে তো যেতেই হবে।
আচ্ছা হ্যাঁ ঠিক আছে, টাটা।
ঠিক আছে, এসো তো, টাটা।
তাড়াতাড়ি যাচ্ছি, খুব দেরি হয়ে গেছে আমার।
কি শুনতে পেলে তো আমার ব্রাইড কতটা স্যাটিসফাই? আমার যদি এরকম রিভিউ পাই না, আমার সত্যিই খুব ভালো লাগে।
ব্রাইড তুমি?
যাই হোক, প্রতিটা ক্লায়েন্টের কাছেই চেষ্টা করি রিভিউ নেওয়ার।
আমি না জুতোটা পরে ঢুকবো। এই এই জিনিস
এবার সবার সবাই নিজেকে ঠিকঠাকভাবে রিপ্রেজেন্ট করে বলতে পারে না, সবাই নিজের ভাব প্রকাশ করতে পারে না। তো দেখো আমার কিন্তু এই ব্রাইড খুব স্যাটিসফাই হয়েছিল, সে সেটা তার ফেসের মধ্যেই প্রকাশ পাচ্ছিল।
নো
যাই হোক, এই ব্রাইডও কিন্তু আমার খুবই শান্তশিষ্ট। আর আমরা প্রায় আধা ঘন্টা এক ঘন্টার মতো লেট হয়ে গেছিলাম এই লোকেশনে যেতে।
যেরকমটা চেয়েছো সেরকমটা হয়েছে,
তারপরে দেখো আমার থার্ড ব্রাইড অপেক্ষা করছে আমার, আমার কতগুলো ফোন এসছে তার কোনো ঠিক নেই, কিন্তু ব্রাইডকে আমাকে টাইম মতো ছাড়তে হবে।
খুব সুন্দর লাগছে দেখতে। তোমার ভাল লাগছে তো? হ্যাঁ আর রিভিউ নিবো বাকিটা রিসেপশনে গিয়ে।
আমি ছটা সাড়ে ছটার মধ্যে তিনটে ব্রাইডকে ছাড়তে পেরেছি, কিন্তু সেদিন লগ্নটাও ছিল তাড়াতাড়ি। যাই হোক, আমি এই যে দৌড়ো দৌড়ি করে আমি আমার থার্ড ব্রাইডের লোকেশনে চলে এলাম। আমার থার্ড ব্রাইডও ছিল খুবই মিষ্টি, খুবই মিশুকে, আর তোমরা দেখতেই পাবে ওর স্মাইলটা কিন্তু খুবই সুন্দর দেখতে। আর যাই হোক, আমার এই তিনটে ব্রাইডের মধ্যে কোন ব্রাইডকে তোমাদের সবচেয়ে ভালো লেগেছে তোমরা কিন্তু কমেন্টে জানিও। আর এই যে মিষ্টি ব্রাইডের কাছে রিভিউ নিয়ে নিব এবার।
কেমন লাগলো বলো সেজে? ভালো লাগলো খুব। মনের মতো হয়েছে?
সুন্দর।
বললামই যে সবাই কিন্তু নিজের ভাব প্রকাশ করতে পারে না, তেমনই কিন্তু ওর স্মাইলের মধ্যে অনেক কিছুই বলে দিয়েছে। যাই হোক, তোমরা জানিও যে তোমাদের মতামত কি। এরপরে আমি আমার টিম ওয়ার্কে আমার স্টুডেন্টদেরকে নিতে চলে যাচ্ছিলাম, যেখানে ছিল আমার বুকিং। তো ওখানে নিতে গিয়ে দেন আমি বাড়ি এলাম। বাড়িতে এসে দেখলাম কিছু কাজ চলছিল, সেগুলোই কতটা কি হলো সেটাই দেখছিলাম। আজকের জন্য আসছি, টাটা।